এই ভাই, এই এই দাঁড়ান, এই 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 আপনারা কি করতেছেন ওখানে?
স্যার পাঁচশো টাকা করে লেছে, পাঁচশো টাকা করে প্রতি গাড়ি নিয়ে গেছে গা। জি স্যার। স্যার ওরা দাঁড়িয়ে সব লোকজন স্যার ওই মাথার তখন সবাইকে। জি স্যার। স্যার প্রতি গাড়ি আর এক একজনক মারছেও স্যার, মারা মারা টাকা আদায় করে নিয়ে গেল, যেটা সত্যি সেটাই। বাইরে মারা টাকা নিল আর আমরা ভাই ব্রাদার কেবলই এসে দেখলাম।
পাঁচশো টাকা করে নিচ্ছে, আমাদের সব গাড়ি সাইড করছে, না দিলে গাড়ি ঢুকাইতে দেয় নাই, রোডে সোজা করে গাড়ি টান দিতে বলছে। এখানে কোনো গাড়ি সিগন্যাল দিয়ে দাঁড় করাতে দেয় নাই। গাড়ি সাইড করবেন না, আর সাইড করলে পাঁচশো টাকা করে লাগবে, আপনারা সাইড করেন। জি, পরে অনেকেই টাকা দিচ্ছে।
গাড়ি গাড়ি এখানে না দাঁড়াবে দিলে বাড়ি গাড়িকে বাইরে হেডলাইট মেডলাইট ভেঙে চুরে স্টাফের গায়ে বাড়ি দেয়। ওদিক যা ওদিক যা, গাড়ি ঢুকে দিবে।
এই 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 ভিডিও অন কর বেটা, ইয়ে কর। এই ভাই, এই এই দাঁড়ান, এই দাঁড়ান, এই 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 আপনারা কি করতেছেন ওখানে? কি করতেছেন বলেন? যাই কই ওরা। আপনি দেখতে পাচ্ছেন চাঁদাবাজি, চাঁদাবাজির টাকাটা এখানে আমরা কিন্তু পর্যাপ্ত রেডি হয়েছিলাম, আসলে কোনোভাবেই কিন্তু সম্ভব না। পুলিশ কিন্তু ছিটাপিটি করে দৌড় দিচ্ছে। আমরা যদি আপনার একটু দেখাই। এই ভাই, এই শোনেন না কেন, কিসের টাকা নিচ্ছেন আপনি?
কই আমি কিসের টাকা?
বলেন বলেন, দৌড় নেন কেন?
আরে ভাই কই আমি দৌড় দিচ্ছি? আপনি আরে ভাই কিসের?
দৌড় দিলেন কেন? টাকার ফুটে যাচ্ছে তো আমার কাছে।
আপনি দেখেন।
বলেন বলেন বলেন, আপনার নাম কি? শোনেন, টাকা নিচ্ছেন কেন আপনারা? কি বলবেন তো কিছু? এদিকে আসেন, কেন নিচ্ছেন টাকা বলবেন তো? তা দাঁড়ান না কেন?
আরে ভাই আপনি আমার
কি সমস্যা কি? কথা বলেন না কেন? কি সমস্যা কি আপনার?
কি সমস্যা? আপনি আমাকে
হ্যাঁ কথা বলেন, কথা বলেন। আমার যে প্রমাণ আছে, ডকুমেন্টস আছে।
আপনি দেখেন কি ডকুমেন্ট, কি ডকুমেন্ট?
হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? বলুন। দৌড় দিলেন কেন? টাকা বান্ডিল বান্ডিল টাকা গুনতেছেন, আবার দৌড় দিতেছেন, কারণ কি? দৌড় দিচ্ছেন, পড়ে গেছেন আপনি।
আসতে
জি ভাই, বাঁচতে চাইনি,
পাবো না।
দূর দৌড় দিচ্ছি, বুঝেন আপনি, পানি আমি তো এক সেকেন্ডের মধ্যে পাবো।
ডিউটি কোথায়?
প্রত্যেকটা গাড়ি থেকে এক হাজার করে পাঁচশো করে টাকা নেওয়া হয়েছে। এগুলো সমস্ত ডকুমেন্টস আছে, আপনারা চাইলে আমি দেখাই।
এরাই নিছে, এরাই এরাই।
হ্যাঁ, সবগুলো। মিথ্যা কথা বলেন না আপনি, আপনারা ধরছিলাম। এই দাঁড়িয়ালাটা কই গেল কনস্টেবল? আপনি সহ দৌড় দিলেন। আমার কি দরকার আছে আপনার মিথ্যা কথা বলার?
তুমি কই ছিলা?
দৌড় দিলেন কেন? আপনি কি চোর?
কোন জায়গায় ছিলে? কোন জায়গায়? হ্যাঁ, মাঝখানে। তুমি অনেক পাগল ফেলা দিয়েছিল। হ্যাঁ, এক পালের ভিতরে একটা ভালোই দৌড়ে কোনো দিন সম্ভব?
ছয়জন ছিল, ছয়জন।
রকি রকি ভাই আমি ছিলাম, আপনারা চিনি। রকি ভাই হলো মুক্তিযুদ্ধ কোটা।
এই ছেলে শুনে দাঁড়াও।
এই আপনার সাথে কেনা ছিল?
এদিকে আয়,
উনিও ছিলেন,
কিরা ছিল না?
উনি ছিল উনি ছিল না, উনি ছিল না, ছিল হচ্ছে চারজন।
রিফাত ছিল? রিফাত বেরো এদিকে আয়। আর কিরা ছিল না?
এই উনি, এই উনি, উনি, আর উনি, আরেকজন, আরেকজন যা যখন খবর দিল তিনি পাঁচজন।
হ্যাঁ, ওদিক যা। এই ছিল, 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 ছিল,
আপনি সহ, আপনি সহ ছিলেন। হ্যাঁ হ্যাঁ, ছিল।
হ্যাঁ ছিল। আচ্ছা, এই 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 রুমে কিরা ছিল? হ্যাঁ, আমরা দুজন তো এই
ইনি বলতে পারবেন সব, ইনি বলতে পারবেন। পাঁচজন ছিল, ইনি সহ।
এই আর কি, আর করে বলে এদিকে আয়, এদিক দাঁড়া।
সমস্যা নেই, এই চারজন বাদে ওই।
তোরা।